নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু।
সকাল বন্ধুরা, যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সেদিনকে রিলসের মধ্যে মনে হয় দেখিয়েছিলাম, দিদির বাড়ির থেকে গিমা শাক দিয়ে পাঠিয়েছিল। এই দেখো গিমা শাকটা একদম পুরো কাদা কাদা, ঠিক আছে? তো আমি এখানে এই জন্য জলটা নিয়ে বসেছি, দিয়ে জলের মধ্যে না ভিজিয়ে রাখি কিছুক্ষণ। এই দেখো কীরকম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই। তারপরে আজকে আমি করবো, ছেলে বলেছে গিমা শাকের বড়া খাবে, হ্যাঁ ঠিক আছে। তো সেই জন্য এ দেখো, দেখে ভালো করে দেখো একদম পরিষ্কার করে, একদম পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম আমি। আর কিচ্ছু মানে কোনো কাদা নেই, কোনো বালি নেই, কিচ্ছু নেই। এবার আমি যেহেতু বড়া খাওয়া হবে, আমি এগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। আমার গিমা শাকের অনেক কিছুই খেতে ভালো লাগে, তোমাদের কার কি ভালো লাগে একটু আমাকে বলবে। একটা কেটে ধুয়ে পরিষ্কার করে দেখো আমি এইভাবে করে নিয়েছি, ঠিক আছে? তো এটা পাশে রাখলাম। আর এখানে নিয়ে নিলাম বেসন, ঠিক আছে? আর এখানে নিয়েছি চালের গুঁড়ো, তিন চামচের মতো চালের গুঁড়ো নিলাম। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মতো চিনি, আর দিয়ে দিলাম কয়েকটা কালো জিরে। না ভুল বল, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি গিমের শাকটা, দিয়ে অল্প করে জলটা নিলাম, কারণ শাকের থেকে জল বেরোবে তো।
এখানে আমি দিচ্ছি জাস্ট একটুখানি খাবার সোডা, একদম কিন্তু অল্প। তো এটাকে আমি আরেকবার মেখে নিলাম আর রেস্টে রেখে দিয়েছিলাম, বললাম তো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। তো আমি আর একবার তো ভাজবো খাওয়ার সময়, তাই এখন একবার তুলে নিলাম। দেখো গিমে শাকের বড়া আমার একদম তৈরি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ একটু ফলো করে দিও সবাই, কেমন? সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, এখানেই রাখছি আমি।